23 জেলার অ্যাডমিন।
গ্রুপ থেকে অনেকেই একটা খবর দিচ্ছেন যে প্যানেল প্রকাশ 100% আজকেই সন্ধ্যাবেলা হয়ে যাবে। তো অনেকেই আশাবাদী যে আজকেই প্যানেলটা প্রকাশ হয়ে যাবে। এখন 2017 এবং 14 সালের প্যানেল সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। প্রেস কনফারেন্স করে তারপরে গৌতম পাল মহাশয় তাদের সরকার যে শিক্ষক নিয়োগ করছে এবং তিনি চেয়ারম্যান হওয়ার, সভাপতি হওয়ার পরে প্রথম শিক্ষক নিয়োগ করছেন, এই বিষয় নিয়ে প্রেস কনফারেন্সে বলবে এবং সরকারের গুণগান কিছু গাইবে, তারপরে প্যানেল প্রকাশ হবে, এমনটাই সবার আন্দাজ। এবং সেই মতো আমাদের কিন্তু ওয়েবসাইটের দিকে তাকিয়েই থাকতে হবে, প্রাইমারি ওয়েবসাইট, এবং সকলেই জানতে পারবে খবরের চ্যানেলে যেহেতু প্রেস কনফারেন্স হবে। তো এই পর্যন্তই, thank you.